এগিয়ে আসেনি আরবদের কেউ, তারা চুপ করে থাকলেও শেষ পর্যন্ত ফিলিস্তিনের জন্য প্রতিবাদে গর্জন করে উঠল ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীর মিসাইল। ভেসে আসছে আজানের ধ্বনি, তবে একটু খেয়াল করলেই আজানের সাথে মিশে থাকা মুয়াজ্জিনের কান্নাও স্পষ্ট বোঝা যায়। তীব্র ব্যথা আর শোক মিশে থাকা আজানের এই ধ্বনি ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজার। পবিত্র রমজান মাসের সেহরি খাওয়ার সময়টাতে ইসরায়েলের শুরু করা সেই বিধ্বংসী হামলা এখনও থামেনি। হাজারো মানুষ।
সম্মানিত দর্শক, গাজায় আবারও দ্বিতীয়বারের মতো যুদ্ধ লেগে গেছে ফিলিস্তিনের সাথে এবং বোমা হামলা, বিকট শব্দে মানুষ উৎপাত এবং এই রমজান মাসে তারা আজান দিতে গিয়েও কান্না করছে, এমন অবস্থা, ভয়াবহ অবস্থা শুরু হয়ে গেছে গাজায়। দর্শক, আপনাদের মধ্যে সেই ভিডিওটা এখন তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে এই ভিডিওটি। দর্শক, আপনাদের সেই ভিডিওটা তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এই গাজার যুদ্ধে সেই ভিডিওটি।
এগিয়ে আসেনি আরবদের কেউ, তারা চুপ করে থাকলেও শেষ পর্যন্ত ফিলিস্তিনের জন্য প্রতিবাদে গর্জন করে উঠল ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীর মিসাইল। ইসরায়েলে ফের ব্যালিস্টিক মিসাইলের ভয়াবহ হামলা চালিয়েছে প্রতিরোধ দলটি। গাজায় হামলার জবাবে নেতানিয়াহুর দেশটিকে ধ্বংস করার লক্ষ্যে চালানো এই হামলায় সাইরেনের শব্দে কেঁপে ওঠে গোটা ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর বিমান ঘাঁটিতে হামলার পর বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইসরায়েলের দক্ষিণাঞ্চলে চালানো এই হামলায় হতাহত হয়েছেন অনেকে। যদিও ইসরায়েলের সেনাবাহিনী ক্ষয়ক্ষতি নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি।
הטרוריסטים משיווי משקלו, מטפלים בהם ופשוט עושים.
ফিলিস্তিনে হামলা হলে নেতানিয়াহুর দেশটিকে যে ছাড় দেয়া হবে না, কয়েকদিন ধরে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ক্রমাগত সেই হুঁশিয়ারি দিয়ে আসছিলেন ইয়েমেনের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের এই শত্রুকে দমনে তাই ইয়েমেনে আক্রমণ শুরু করেছেন ট্রাম্প। প্রতিরোধ গোষ্ঠীটির বিরুদ্ধে লোহিত সাগরে পাঠানো হয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার আর যুদ্ধ জাহাজের বহর। অত্যাধুনিক যুদ্ধ বিমান আর ক্রুজ মিসাইলের হামলা চালানো হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের স্থাপনাগুলোতে।
তবে এমন হামলা ইয়েমেনের এই দলটিকে থামিয়ে রাখতে পারেনি। গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে নেতানিয়াহুর দেশটির উপর শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলের হামলা চালিয়েছে ইয়েমেন। রাতের আকাশ আলোকিত করে ইসরায়েলে আছড়ে পড়ে প্যালেস্টাইন টু নামের ক্ষেপণাস্ত্র। মঙ্গলবার নেগেভ মরুভূমিতে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে হামলার পরের দিনই বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে ফের ব্যালিস্টিক মিসাইল ছোড়ে প্রতিরোধ যোদ্ধারা। সৌদি আরবের উপর দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে এসব হামলা চালায় ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। হামলায় সাইরেন বেজে ওঠে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে। নিরাপদ আশ্রয়ের খোঁজে এ সময় শহর জুড়ে ছোটাছুটি শুরু করেন বাসিন্দারা। তবে হামলার ঘটনায় ক্ষয়ক্ষতির সব তথ্য কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছে নেতানিয়াহুর সরকার। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি জানিয়েছে, ফিলিস্তিনের পক্ষে তাদের এই আক্রমণ চলবে, এমনকি সামনের দিনগুলোতে হামলার মাত্রা আরও বাড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন তারা। ফিলিস্তিনের গণহত্যায় যে ইয়েমেন চুপ করে বসে থাকবে না তা জানিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে নেতানিয়াহুর দেশটিকে মোকাবিলার ঘোষণা দিয়েছে দলটি। পাশাপাশি যুক্তরাষ্ট্রকেও যে উপযুক্ত জবাব দেয়া হবে সেই বার্তাও ট্রাম্পকে দিয়ে রেখেছে প্রতিরোধ গোষ্ঠীটি।
على بلادنا، وأنا أقول لهم إن هذا.
গাজায় আবারও ইসরায়েলি তাণ্ডবকে কেন্দ্র করে উঠেছে নানা প্রশ্ন। ফিলিস্তিনিদের সরিয়ে গাজা পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা বাস্তবায়িত না হওয়ায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল, এমনটা মনে করছেন অনেক বিশ্লেষক। এমনকি যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দিতেও হামলার পরিধি বাড়ানো হতে পারে এমন মত অনেক বিশেষজ্ঞের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি নিয়ে যখন চলছে তোড়জোড়, তখন হঠাৎই আবারও আগ্রাসন ইসরায়েলের। আর কোনো আপোষ করা হবে না, সাফ জানিয়ে দিয়েছে তেল আবিব।
The Israeli Air Force initiated a series of attacks against Hamas targets in Gaza.
ইসরায়েলের বিমান বাহিনী গাজায় হামাসের অবস্থান লক্ষ্য করে হামলা শুরু করেছে। শত্রুদের প্রতি কোনো দয়া দেখাবো না আমরা।
We will show no mercy on our enemies.
স্পষ্ট করতে চাই, সব জিম্মিকে বাড়ি না ফেরানো পর্যন্ত থামবে না Israel.
Let me be very clear. Israel will not stop until all of our hostages are back home.
নিরাপত্তা পরিষদ যদি এই যুদ্ধ বন্ধ করতে চায়, তবে তাদের এটাও নিশ্চিত করতে হবে যে জিম্মিরা বাড়ি ফিরছে।
We will make it very clear to the Security Council.
গাজা পুনর্গঠনের নামে উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বিভিন্ন দেশে পাঠানোর পরিকল্পনা করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে নতুন পরিকল্পনা ঘোষণা করেন আরব নেতারা, যাতে সমর্থন দেয় ইউরোপীয় ইউনিয়ন। বিশ্লেষকরা বলছেন, গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনা ব্যর্থ হওয়ায় আবারও আগ্রাসী আচরণ ইসরায়েলের।
আরব নেতারা আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। গাজা পুনর্গঠনে তারা মিশরের পরিকল্পনাকেই সমর্থন জানিয়েছে, কারণ আঞ্চলিক স্থিতিশীলতাকে নষ্ট করছে ট্রাম্প প্রশাসন। আরব নেতারা যুক্তরাষ্ট্রের অনেক পুরনো মিত্র, কিন্তু আঞ্চলিক শান্তির জন্য তারা এক্ষেত্রে ছাড় দেবে না।
এর পাশাপাশি দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি যাতে কার্যকর না হয় সে কারণেও হামলার পরিধি বাড়াতে পারে ইসরায়েল, এমনটিও মনে করছেন অনেকে।
দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকর করতে হলে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। বর্তমানে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, বিশেষ করে ফিলিস্তিনের ওপর। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতির নিয়ম ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলার প্রতিবাদ জানিয়ে পাল্টা হামলাও করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি আর ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। কিন্তু কবে, কোথায়, কিভাবে হামলা চালিয়েছে, এতে ইসরায়েলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এর মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতার খবর শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। এরই মাঝে যুদ্ধবিরতি ভেঙে নিরীহ মানুষের ওপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে আধা বৈধ রাষ্ট্র ইসরায়েল। গাজা নিরস্ত্র মানুষ নিধনের এক বিভীষিকাময় খেলায় মেতে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। তারপর ওই বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দ নেই। এবার ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা চালানো হয়। এতে ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন টু ব্যালিস্টিক মিসাইল। খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলের সংবাদ মাধ্যমটি বলছে, গেল আঠারো মার্চ রাতে হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কমূলক আয়রন ডোমের সাইরেন বেজে ওঠে। সাইরেনের শব্দ শুনে হাজার হাজার ইসরায়েলি দিক বিদিক ছোটাছুটি করতে থাকে, যেন পিলে চমকে যায় ইসরায়েলিদের। এক পর্যায়ে তারা ইসরায়েলের নাগরিকদের জন্য নির্মিত নিরাপদ আশ্রয়স্থল বাংকারে আশ্রয় নেয় অনেকেই। তবে এ ঘটনায় আহত ও নিহতের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। হামলার কয়েক ঘণ্টা পরে বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে।
Israel ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলছেন, গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে হামলা চলতে থাকবে। আইডিএফ বলছে, হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েল ধ্বংস করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশসীমায় ভূপাতিত করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় মানুষ নিধনের জবাব দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি বাহিনী। বিশ মার্চ ভোরে ফের ইসরায়েলে হামলা চালায় হুতি বিদ্রোহী গোষ্ঠী। তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এতে বৃহস্পতিবার ভোর চারটায় সাইরেন বেজে ওঠে। এ সময় মধ্য ইসরায়েলের লাখ লাখ মানুষ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অব ইসরায়েল এই খবর প্রকাশ করেছে। এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আক্রমণ চালিয়েছে। কৌশলী সামরিক অভিযানটি সফল হয়েছে বলে দাবি হুতিদের। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি হামলার খবরটি নিশ্চিত করেছেন। তাঁর বিবৃতি থেকে জানা গেছে, ইসরায়েলের তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের, পালানোর জায়গা খুঁজছে ইসরায়েলিরা। এই অভিযানে প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বেন গুরিয়ন বিমানবন্দরের অভিযানে হুতিদের ক্ষেপণাস্ত্র বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অংশ নিয়েছে। তারা ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ব্যবহার করেছে। এই হামলায় তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে। হামলায় কেউ নিহত না হলেও আহত হয়েছেন চোদ্দ জন। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। প্রতিবেদনটির তথ্য বলছে, ফিলিস্তিন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতিরা। হুতিদের ছোড়া মিসাইলগুলোকে শনাক্ত করে ফেলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শহর জুড়ে বাজতে শুরু করে সতর্কতা সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে নগরবাসীদের শেল্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নিরাপদ এলাকায় যাওয়ার সময় আহত হয় চোদ্দ জন। আশ্রয়কেন্দ্রে ছুটে যাওয়ার সময় তীব্র শ্বাসকষ্টে ভোগা আরও তিনজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। যখন সাইরেন বাজতে শুরু করে তখন ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এদিকে হুতির হামলার বিষয়ে আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করা হয়েছিল।
আরেক বিবৃতিতে হুতি দাবি করেছে, একই সাথে লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর থেকে ইসরায়েলি অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত সমর্থন অব্যাহত থাকবে, অর্থাৎ হুতিরা হামলা চালিয়ে যেতে থাকবে, এর প্রতিশোধ নেবে। এদিকে হুতিদের পরপরই অবরুদ্ধ গাজা থেকে তেল আবিবে রকেট নিক্ষেপ করেছে হামাসও। হামাসের সশস্ত্র শাখা আল কাশেম ব্রিগেডস এক বিবৃতিতে বলছে, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলি গণহত্যার প্রতিশোধে তারা তেল আবিবে রকেট নিক্ষেপ করেছে। হামলায় বেশ কয়েকজন
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিও সম্বন্ধে মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দেখলে আপনারা পুরো মাথা ঘুরে যেতে হবে। এবং এই ভিডিওতে রহস্যময় কিছু ঘটনা ছিল এবং এই গাজার যুদ্ধে যে ফিলিস্তিনিরা বোমা হামলা করছেন এবং তারা বিভিন্ন ধরনের বিমান হামলা এই এই যে জর্জরিত করে রমজান মাসকে ঘিরে তারা কঠিনভাবে প্রতিশোধ দিচ্ছেন গাজাদের উপর। দর্শক, এই আজান দিতে গিয়েও তারা বুক কাঁপছে এবং এই ভিডিও দেখে আমার চোখের পানি নিজে ধরে রাখতে পারি না। আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওতে কি রহস্যময় রয়েছে, সেই রহস্য উদ্ঘাটন করা হয়েছে এবং আপনাদের সেই ভিডিওটি কিন্তু তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিও আপনারা গুরুত্বপূর্ণ দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।